হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস। দেখতে পাচ্ছ তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তার ধারণাসমূহ। এই অধ্যায় থেকে আমরা পড়ব তৃতীয় পর্ব। তোমরা এর আগে আমি তোমাদের এই ক্লাসে কিন্তু পর্ব এক এবং পর্ব দুই ক্লাস করিয়েছি, ঠিক আছে, তোমরা দেখে নিও। আর একটা কথা মাথায় রেখো, চল্লিশে চল্লিশ পেতে হবে। চল্লিশে চল্লিশ পেতে গেলে কিন্তু তোমাদেরকে সিলেবাস খুঁটিয়ে পড়তে হবে, যে সিলেবাসটা তোমাদের আছে। আর আমি কিন্তু আমার চ্যানেলে তোমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও অর্থাৎ ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে আমি কিন্তু সিলেবাস খুঁটিয়ে তোমাদের প্রশ্ন দিচ্ছি, যেগুলো এমসিকিউ আকারে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু এমসিকিউ নয়, এগুলো কিন্তু তোমাদের শুধু এমসিকিউ, শূন্যস্থান পূরণ আকারে এমসিকিউ, সত্য মিথ্যা এমসিকিউ, বিবৃতি, এই আকারে বাম স্তম্ভ ডান স্তম্ভ, এইভাবে কিন্তু চল্লিশটা এমসিকিউ থাকবে। সুতরাং চল্লিশে চল্লিশ পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো। আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, ঠিক আছে। আমার চ্যানেলটা একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, ঠিক আছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এবং <clears throat> বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবে। চলো শুরু করে দিই class twelve semestar three রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তার ধারণাসমূহ পর্ব তিন। প্রথম প্রশ্ন দেখো, অনুন্নত দেশগুলি থেকে উন্নত দেশগুলিতে মেধা চালানোর ফলে কি সৃষ্টি হয়? উত্তর হবে আন্তর্জাতিক অসাম্য। দু নম্বর প্রশ্ন বলছে ব্রেন ড্রেনের ফলে ব্রেন ড্রেনের ফলে উন্নয়নশীল দেশগুলিতে কিসের অভাব দেখা যায়? উত্তর হবে সুদক্ষ মানব সম্পদের। তিন নম্বর প্রশ্ন, যখন পরিবেশগত অবক্ষয়ের কারণে অভিবাসন ঘটে তখন তাকে কি বলে? উত্তর হবে পরিবেশগত অভিবাসন। চার নম্বর প্রশ্ন, দেশে উন্নয়ন প্রকল্প রূপায়িত করতে গিয়ে সেখানকার মানুষেরা গৃহত্যাগে বাধ্য হয়, এরূপ অভিবাসনকে কি বলে? উত্তর উন্নয়নজনিত অভিবাসন। পাঁচ নম্বর প্রশ্ন, আফ্রিকার আমাজনের বৃষ্টি অরণ্য অঞ্চলে তেলের কূপ খননের ফলে বহু মানুষ গৃহত্যাগে বাধ্য হয়, এটি কোন ধরনের অভিবাসনের উদাহরণ? উত্তর হবে উন্নয়নজনিত অভিবাসন। ছ নম্বর প্রশ্ন, নর্মদা নদীর উপর কোন বাঁধ গড়ে উঠেছে? উত্তর হবে সর্দার সরোবর বাঁধ। সাত নম্বর প্রশ্ন, অভিবাসনের ফলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সংস্কৃতির মানুষের আগমনের ফলে নষ্ট হয় ড্যাশ সংস্কৃতির বিশুদ্ধতা, এটা একটি শূন্যস্থান পূরণ, সংস্কৃতির বিশুদ্ধতা। আট নম্বর প্রশ্ন, সম্পদ সংকট বা রিসোর্স ক্রাইসিস বৃদ্ধি পাচ্ছে ড্যাশ ফলে অভিবাসনের ফলে। ন নম্বর প্রশ্ন দেখে নাও, কোনো ভারত কোন ভারতীয় কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তির গুগল কোম্পানির সিইও বা মুখ্য প্রশাসনিক আধিকারিক ছিলেন? উত্তর হবে সুন্দর পিচাই। স্টুডেন্টস, ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা কিন্তু কমেন্ট করছো না, আমি কিন্তু বারবার বলছি তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগছে এবং তোমরা আমার চ্যানেল থেকে এখনও আর কী কী কীভাবে তোমরা ভিডিওগুলো কী কী সাবজেক্ট চাও সেগুলো তোমরা একটু কমেন্ট করে কমেন্ট করে জানাও। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো এবং বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। চলো ভিডিওটা কন্টিনিউ করি।
এবার দেখো বলছে দশ নম্বর প্রশ্ন, আইওএম এর পুরো কথা কি? উত্তর হবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। এগারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অভিবাসন সংগঠন বা আইওএম কত সালে স্থাপিত হয়? উত্তর হবে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। বারো নম্বর প্রশ্ন, কোন সংগঠন বাস্তুচ্যুত ব্যক্তি, অভিবাসী, শ্রমিক প্রমুখদের নিরাপত্তার সুরক্ষা ও সুযোগ সুবিধা প্রদান নিয়ে কাজ করে? উত্তর হবে কিন্তু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন বা আইওএম। তেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বা আইওএম এর সদস্য রাষ্ট্রের সংখ্যা কটি? উত্তর একশো ছিয়াত্তরটি। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত কত সালে আন্তর্জাতিক অভিবাসন সংগঠনে যোগ যোগদান করে? উত্তর দু হাজার আট সালে। পনেরো নম্বর প্রশ্ন, আইওএম এর আইওএম এর বর্তমান পর্যবেক্ষক রাষ্ট্রের সংখ্যা কটি? উত্তর আটটি। ষোলো নম্বর প্রশ্ন, আইওএম বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা। সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার সালে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক কোন দিনটিকে আন্তর্জাতিক অভিবাসী দিবস ঘোষণা করে? উত্তর আঠারো ডিসেম্বর। আঠারো নম্বর প্রশ্ন, অভিবাসী শ্রমিক রক্ষা সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনটি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। উনিশ নম্বর প্রশ্ন, দারিদ্র পভার্টি শব্দটির উৎপত্তি হয়েছে কোন ফার্সি শব্দ থেকে? উত্তর হবে পভার্টি শব্দ থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, কার মতে দারিদ্র প্রাকৃতিক নয়, এটি মানব সৃষ্ট? উত্তর নেলসন ম্যান্ডেলা। একুশ নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তির বেঁচে থাকার জন্য মৌলিক প্রয়োজনীয় জিনিসের অভাবকে কি বলে? উত্তর হবে চরম দারিদ্র। উত্তর চরম দারিদ্র। এবং বাইশ নম্বর প্রশ্ন, দারিদ্র রেখার নিচে বসবাসকারী ব্যক্তিদের কি বলা হয়? উত্তর হবে বিলো পভার্টি লেভেল। তো স্টুডেন্টস, এই বাইশটি প্রশ্ন তোমরা খাতায় তুলে নাও। খাতায় তুলে অবশ্যই তোমরা এগুলোকে বারবার পড়তে থাকো। দেখবে শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের মনে রাখার জন্য একটাই উপায়, বারবার রিভিশন দিতে হবে। রিভিশন যত বেশি দেবে তত কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন বা তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন মনে থাকবে, ঠিক আছে? তোমরা কিন্তু শর্ট প্রশ্ন মনে থাক মনে রাখতে পারবে। সুতরাং এটা কিন্তু তোমাদেরকে পঁয়তাল্লিশে চল্লিশ পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়তে হবে, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, কমেন্ট বক্স, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো, আর একটু বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।